ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আপনার ফোনের সকল পাসওয়ার্ড লক করে রাখতে পারবেন। এটি করার মাধ্যমে আপনিও সুরক্ষিত থাকবেন, আপনার ফোনটিও সুরক্ষিত থাকবে। তো এই মজাদার কাজটি কিভাবে করবেন আসেন দেখে আসি। অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। চলে আসলাম ফোনের স্ক্রিনে। স্ক্রিনে আসার পর আপনাদের সেটিংসটা ওপেন করবেন। ওপেন করার পর একটি স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর আপনারা এখানে দেখতে পারবেন গুগল, গুগল লেখাতে টাচ করবেন। তারপর আপনারা এখান থেকে লেখা দেখতে পারবেন অল সার্ভিস, অল সার্ভিস একটি টাচ করে দিবেন। টাচ করার পর আপনারা একটি স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা এখানে দেখতে পারেন অটো উইথ গুগল লেখা আছে। এই দেখেন, এই লেখাটিতে আপনারা এখান থেকে টাচ করবেন, অটো উইথ গুগল, এখানে টাচ করে দিবেন। টাচ করার পর আপনারা এখান থেকে নিচে দেখতে পারবেন পারফরমেন্স, এই পারফরমেন্স এখানে আপনারা একটি টাচ করবেন। এখানে টাচ করার পর আপনাদের ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্নটি এখান থেকে দিয়ে দিবেন। প্যাটার্নটি দেওয়ার পর আপনাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে দেখেন যে মাঝখানে যে অপশনটা আছে অটোমেটিকলি উইথ, এই যে এই অপশনটা এখান থেকে আপনারা অন করে দিবেন। এটা অন করা থাকলে আপনার সকল যে ফোনের পাসওয়ার্ড গুলো সেভ করে রেখেছেন সবগুলোর মধ্যে অটোমেটিকলি আপনার ফোনের যে লকটা আছে এই লকটা সেট হয়ে যাবে। অবশ্যই ভিডিওটা দেখে যদি মনে হয় কিছু শিখছেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।